দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার পাতড়া অঞ্চল নতুন হাটে চায়ের চুমুকে এলাকার সাধারণ মানুষের সমস্যার কথা শুনে সমাধান করার আশ্বাস দিলেন এলাকার জনপ্রতিনিধিরা। এসআইয়ের আতঙ্কে সারা দেশ জুড়ে, আর এই এসআইয়ের আতঙ্ক দূর করতে এবং এলাকার সর্বসাধারণ মানুষের সুবিধার্থে তাদের সমস্যা সমাধানে এলাকার উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে ডায়মন্ড হারবার লোকসভা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ডায়মন্ড হারবার বিধানসভায় তৃণমূল কংগ্রেসের আয়োজনে এবং ডায়মন্ড হারবার বিধানসভার দলীয় পর্যবেক্ষক শামীম আহমেদের ব্যবস্থাপনায় পাতড়া অঞ্চলে তৃণমূল কংগ্রেসের ভবনে নতুন হাটে চায়ের চুমুকে উন্নয়নের গল্প নিয়ে এক অভিনব উদ্যোগ পালন করলেন। এখানে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবারের বিধানসভার দলীয় পর্যবেক্ষক শামীম আহমেদ, রাজ্য তৃণমূলের প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি মহিদুল ইসলাম, ডায়মন্ড হারবার 2 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি অরুণাময় গায়েন, 2 নম্বর ব্লকের যুব সভাপতি অভিষেক ব্যানার্জি এবং 1 নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি সন্দীপন সরকার, 1 নম্বর ব্লকের যুব সভাপতি মিজানুর রহমান, পঞ্চায়েত প্রধান মহিদুল ইসলাম, পাতড়া অঞ্চল নেতৃত্ব বুলোসহ আরও বিশিষ্টজনেদের উপস্থিতি লক্ষ্য করা যায়।
হ্যাঁ, লোক দিচ্ছে। আচ্ছা, এই জায়গাটা ক্লিয়ার করো তো।
পর্যন্ত এসআইআর শুরু করেছে নির্বাচন কমিশন এবং বিজেপি তার জয়েন্টলি এটা করাচ্ছে, যাতে আপনারা বিপদের মধ্যে পড়েন। এটা এক মাস ধরে চলবে। আপনারা অযথা আতঙ্কিত হবেন না। আমাদের সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বলেছেন যে এসআইআর এ যারা যোগ্য ভোটার একজনও বাদ যাবে না, যতই কারসাজি করুক নির্বাচন কমিশন এবং বিজেপি সরকার। আপনাদের সকলের নাম নথিভুক্ত করার দায়িত্ব আমাদের এবং তার জন্য আপনাদের সকলের কাছে বিএলও যে ফর্মগুলো বাড়িতে বাড়িতে গিয়ে জমা করে দিচ্ছে আর কি, সেগুলো আমাদের বিএলএ 2 মানে আমাদের দলীয় কর্মী যারা আছে তারা আপনাদের কাছে যাচ্ছে। আপনারা এই ফর্মটা ফিল আপ করে অবশ্যই করে সকলে বিএলওর কাছে জমা করবেন। আপনাদের ডকুমেন্টসের সমস্যা থাকতে পারে, বিভিন্ন রকম নামে স্পেলিং এর ভুল বা আদার্স কোনো সমস্যা থাকতে পারে, কিন্তু আপনারা অবশ্যই করে ফর্মটা ফিল আপ করে জমা করবেন। একজনও বাড়ি এরকম না থাকে যে ফর্ম জমা করেনি। তো আমরা এসেছি আজকে আমাদের সাংসদের কথা বলতে। আমাদের সাংসদ আমাদেরকে পাঠিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে অযথা যেন আমার লোকসভার মানুষ, আমার এলাকার মানুষ যেন অযথা আতঙ্কিত না হয়।